কিরে, এতক্ষণ কোথায় ছিলিস? কার বাগানে আম কাঁঠাল পাচ্ছিলিস?
স্যার কোথায় আবার থাকবো, একটু পেট ব্যথা করেছিল তাই স্যার একটু আসতে দেরি হলো।
তাই নাকি?
হ্যাঁ স্যার, ফেলু ঠিকই বলেছে স্যার।
তোদের দুজনের পেট ব্যথা কি একসঙ্গে হয়েছিল?
না স্যার, আমার পেট ব্যথা হয়েছিল, ফেলু আমার পেটে সাবান জল দিয়ে ঠান্ডা করছিল পেটটা স্যার।
তাই নাকি?
গুল ঝাড়ার জায়গা পাসনিস? তোরা কত বছর ওয়ানে পড়ে থাকবি? লজ্জা করে না এক ক্লাসে এতদিন পড়াশোনা করতে?
আসলে স্যার ব্যাপারটা কি আপনি জানেন, এই ক্লাসটা ছেড়ে দিতে আমাদের খুব কষ্ট হয় স্যার।
হ্যাঁ স্যার, ফেলু ঠিকই বলেছে। আমি তো আবার আপনাকেও খুব মিস করি স্যার, স্বপ্নে আপনাকে কতবার দেখি। তাই জন্য স্যার আমরা দুজনে প্রতিজ্ঞা করেছি এই ক্লাস থেকে আমরা ছেড়ে যাব না, আপনার সাথেই থাকবো।
তোদের দুজনের মাথাতেই ক্র্যাক আছে, তোরা বেশি দিন বাঁচবি না।
কেন স্যার, আমরা বেশি দিন বাঁচবো না কেন?
কারণ আমার হাতেই তোদের একদিন মৃত্যু হবে। ঘেটু, আজকে পড়া করে এসছিস?
স্যার পড়া হয়েছে মানে একদম মুখস্থ, কণ্ঠস্থ, ঠোঁটস্থ, পেটস্থ হয়ে গেছে স্যার। আপনি যেটা ধরবেন সেটা বাদ দিয়ে সব কাটাই পারবো।
মানে কি বলতে চাইছিস, যেটা ধরবো সেটা পারবি না মানে?
মানে স্যার, যারই নাম চাল ভাজা তারই নাম মুড়ি, আর যার মাথায় পাকা চুল সে হলো বুড়ি।
চুপ কর, বদমাইশ কথা কর। ফেলু, তোর পড়া হয়েছে তো?
হ্যাঁ স্যার, ঘেটু তো বললো যেটা ধরবেন সেটা বাদ দিয়ে সমস্ত কিছু করা হয়ে গেছে।
ঘেটু,
ধুর শালা।
ঘেটু,
ধুর শালা।
ঘেটু, হচ্ছেটা কি?
ধুর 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 শালা।
কিরে ঘেটু, ক্লাসে গালাগালি দিচ্ছিস কেন?
স্যার আমাকে ঘেটু বলবেন না।
তাহলে তো কি বলবো?
স্যার আমাকে ঘেটু বাবু বলবেন।
কানা ছেলের নাম পদ্মলোচন। এই, তোর পড়া হয়েছে?
একটু একটু হয়েছে স্যার।
বল, একে চন্দ্রটা বল।
হ্যাঁ স্যার।
বল বল, একে চন্দ্র বল।
একে চন্দ্র, আজকে স্কুল বন্ধ।
হারামজাদা, আজ স্কুল বন্ধ।
ও স্যার লাগছে। ও সারা মাস্টার, তোমাকে যদি ফাঁকা পাই না এবারে মাথা ফাটিয়ে দেবো।
এ ভাই ঘেটু, কেমন খাচ্ছিস রে গরম গরম পেঁয়াজি?
সালা তোকে যখন দেবে তখন বুঝতে পারবি।
এই চুপ, তারপর বল।
স্যার দুয়ে পক্ষ দুয়ে পক্ষ, রাস্তা দিয়ে মেয়েরা যায় সেখানে আমার লক্ষ্য।
হারাম জাদা।
আর স্যার লাগছে। আরে ফেলু রে, এই বুড়ো পাঁঠা আমার ঘুগনি বার করে দিল রে, আমার মাথা ফাটিয়ে দিল রে।
পড়া করে আসিস তো ভালোই খাচ্ছিস ফুলকো লুচি।
ভাই এবার তোর পালা, এবার তোকে ধরবে।
এই সোজা হয়ে বস দুজনে।
হ্যাঁ স্যার বসেছি।
আরে ফেলু, তোর পড়া হয়েছে?
হ্যাঁ স্যার, হবে না মানে?
বল, একটা রবি ঠাকুরের কবিতা বল।
স্যার চিল চড়িতেছে, গরু উড়িতেছে, মানুষ ঘাস খায় গরু ভাত খায়।
কি সব ভুলভাল বকছিস? বদমাইশ কোথাকার! চিল চড়তে পারে আর গরু উঠতে পারে আকাশে?
কবে রবীন্দ্রনাথ ঠাকুর এসব কবিতা লিখেছে?
স্যার ছোটবেলায় লিখেছিল। স্যার আপনি যখন জন্মাননি, আপনি কি করে জানবেন স্যার?
তুই তখন জন্মেছিলিস?
আরে কি বলছেন স্যার, আগের জন্মে আমি তো রবীন্দ্রনাথ ঠাকুর ছিলাম। আমি তো 200 বছর আগে এই কবিতাটা লিখে তেঁতুল গাছের কোটরে ঢুকিয়ে রেখেছিলাম। আমি লিখেছি আর আমি জানবো না? আমি ছিলাম আগের জন্মে স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর।
এই ভুলভাল বকবি না, মাথায় লাঠি করে মেরে আলু করে দেবো। ঠিক আছে বল, খেজুর বানান বল।
স্যার খেজুর, খেজুর।
আরে খেজুর বানান বলতে বলেছি।
স্যার পাকা খেজুর না কাঁচা খেজুর?
তোকে বানান করতে বলেছি, তুই বানান কর। পাকা খেজুর না কাঁচা খেজুর তোকে অত ভাবতে হবে না।
স্যার দেশি খেজুর না বিদেশি খেজুর?
এ তো বড় মুশকিল। আরে গাধা, তোকে বানান করতে বলেছি, তুই বানান বল।
স্যার গাছের খেজুর না নিচে পড়ে গেছে সেই খেজুর?
হারাম জাদা,
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, বলছি বলছি স্যার, ছেড়ে দিন স্যার, ছেড়ে দিন, লাগছে স্যার। আর স্যার বলছি বলছি, অত রাগ করবেন না, মারকে আমার খুব ভয় করে। মেরে আমার টাকটা আলু করে দিলেন স্যার। কয়েকার খেয়ে তারপর স্যার গুজুর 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 গুজুর।
হারাম জাদা,
আচ্ছা স্যার, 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 লাগছে স্যার। ও স্যার, ও ও আমার দাদু গো, দিদিমা গো, আলু তো বার করে দিল গো।
এবার বল কেমন খাচ্ছিস রে গরম গরম ফুলকো লুচি।
দাঁড়া, তোকে এখন দেবো না, বুঝতে পারবি। মাস্টারকে যদি আমার ঠিক টাইমে ফাঁকা পাই না, একদম নাট বল্টু টাইট করে কেটে দেবো।
কি বলছিস রে?
না না স্যার কিছু বলিনি, আমি বলছিলাম আমাদের মাস্টারমশাই কত ভালো, আদর করে কতটা।
আচ্ছা ঠিক আছে। এই ঘেটু,
স্যার আমাকে আবার কেন? একবার তো মারলেন, তারপরে ফের কোশ্চেন কেন?
বেশি বকবি না, তোকে যেটা বলতে বলছি বল।
হ্যাঁ স্যার বলুন স্যার।
বল, বালতি বানান বল।
স্যার টিনের বালতি না প্লাস্টিকের বালতি?
তোকে বানান করতে বলেছি, তুই বানান কর।
ও স্যার বালতি, বালতি।
হ্যাঁ বালতি বল।
বয়াকার ল, বয়াকার ল, বয়াকার ল, আর আর ওলট পালট লাথি। হয়েছে স্যার বালতি বানান।
উল্টো পাল্টা লাথি, হারাম জাদা।
ও ও স্যার লাগছে স্যার, ছেড়ে দিন, আর হবে না স্যার, ছেড়ে দিন স্যার, আর হবে না স্যার, লাগছে স্যার, স্যার ছেড়ে দিন স্যার, লাগছে স্যার।
ওলট পালট লাথি তাই না? ওলট পালট লাথি তাই না?
ও দাদু গো,
এই কেমন খাচ্ছিস রে?
দাঁড়া শালা তুইও খাবি, আমাকে দিচ্ছে, তোর খুব মজা হচ্ছে না? এক পৌষে শীত যায় না, আবার পৌষ ঘুরে আসে। তোকে যখন গরম গরম বসিয়ে দেবে বুঝতে পারবি।
আরে যা যা, আরে মার খাওয়া আমার কোনো ব্যাপার নয়, ওটা আমার নেশা হয়ে গেছে, খেয়ে খেয়ে সহ্য করে নি ভাই।
হ্যাঁ ভাই এটা কিন্তু ঠিক বলেছিস, আমরা ঠিক হজম করে নিই দুজনে।
হয় এদিকে মুখ ঘোরা।
মাস্টারমশাই একটা কথা বলবো?
হ্যাঁ বল।
মানে স্যার বলবো তো?
হ্যাঁ হ্যাঁ বল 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 বল।
স্যার বলবো তো? স্যার আপনি বিয়ে করেছেন?
না রে, আমি বিয়ে করিনি।
ইস, কি করেছেন কি? আপনি ইয়ে করেননি?
না রে, বিয়ে আর করবো না ভাবছি।
ভালোই করেছেন স্যার। তা আপনার ছেলে মেয়ে কথা স্যার?
হারাম জাদা, বলছি বিয়ে করিনি, আমার ছেলে মেয়ে কোথা থেকে হবে? আরে ইডিয়েট কোথাকার।
আরে বাবারে বাবারে, কোথায় কোথায় লাফিয়ে ফেলছেন কেন স্যার? ভাই মার খেয়ে খেয়ে না আমার মাথাটা ভীষণ মোটা হয়ে গেছে ভাই, তাই কোনো পড়ালেখা মাথায় ঢোকে না ভাই।
ভাই মার আমাদের প্রাপ্য, বুঝলি?
এই কি হচ্ছে রে, এদিকে মুখ ঘোরা।
না না স্যার, কিছুই হয়নি স্যার। স্যার আমরা তো নিজেদের মধ্যে পড়াশোনা নিয়ে আলোচনা করছিলাম। আমরা খুব ব্যাড বয় স্যার, মানে স্যার ভালো ছেলে।
সে তো বুঝতে পারছি তোমরা কতটা ভালো ছেলে। গাধা কোটাকার, তোদের নিয়ে পারি না। আচ্ছা ফেলু, তুই বানান কর তো কাঁঠাল।
ওরে বাবারে স্যার, আরে এত কোশ্চেন কেন স্যার আজকে?
যেটা বলতে বলছি বল।
কাঁঠাল কাঁঠাল কাঁঠাল। স্যার ছোট কাঁঠাল না বড় কাঁঠাল?
ওরে ইডিয়েট, তোকে বানান করতে বলছি বানান কর।
স্যার আমাদের কাছে কাঁঠাল না ঘেটুদের কাছে কাঁঠাল?
আরে গাধা, তোকে বানান করতে বলেছি বানান কর। কাজের গাছে কাঁঠাল, তোকে তো ভাবতে হবে না।
না না স্যার, আমাদের কাছে কাঁঠাল আমি বানান করবো না, আমি ঘেটুদের কাছে কাঁঠালে বানান করবো।
বেশ তাই কর, ইডিয়েট কোথাকার।
কাঁঠাল তো ও হয়ে গেছে।
আরে বানানটা কর না।
কাঁঠাল কাঁঠাল তো ও হয়ে গেছে।
আরে ইডিয়েট, বল বল।
হ্যাঁ হ্যাঁ, কয় কাকা কয় কাকা ঠা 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 লেকা ল লেকা ল কাঁঠাল স্যার। হয়ে গেছে স্যার, হয়ে গেছে।
হ্যাঁ, এটা কাঁঠালের বানান। তোদের মেরে মেরে আজকে আমার হাত ব্যথা হয়ে গেছে, আর তোদের মারতে পারছি না। উফ, তোরা আমার মাথা খারাপ করে দিবি। শোন, তোরা কালকে থেকে আর স্কুলে আসিস না,
তাহলে স্যার কি করবো?
তোরা গরু ছাগল চড়াবি।
ওইটাই স্যার আমাদের দিয়ে ভালো কাজ।
হাই ঘেটু।
মাস্টার সাহেব আমাকে আবার ফের ডাকছেন কেন স্যার? স্যার মাস্টারমশাই একটা কথা বলবো?
হ্যাঁ হ্যাঁ বল।
স্যার আপনি মেরে মেরে না আমার পেছনটা হলুদ করে ফেলেছেন স্যার, আর বেশিক্ষণ ক্লাসে থাকলে প্যান্টটাই হলুদ হয়ে যাবে।
মানে কি বলতে চাইছিস?
মানে স্যার জোরে ইয়ে পেয়ে গেছে স্যার,
ইয়ে মানে কি?
মানে স্যার হাগা পেয়ে গেছে জোরে স্যার, প্যান্টে হয়ে গেছে।
দূর হ, দূর হ, ক্লাস থেকে দূর হ।
Thank you sir. ভাই আমি তো ভুং ভাং বলে কেটে পড়লাম, তুই যদি পারিস কেটে পড় এখান থেকে, মেরেই ফেলবে স্যার।
ভাই আমাকে ছেড়ে যাস না।
তুই মর এখানে, আমি চললাম।
স্যার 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 একটা কথা বলবো স্যার? স্যার এতক্ষণ ধরে তো অনেক পড়াশোনা হলো স্যার, একটা কথা বলবো?
হ্যাঁ বল।
স্যার আমার না নেশা পেয়ে গেছে।
মানে?
মানে স্যার আমার কাছে গোটা একটা বিড়ি আছে, চলুন না আপনি হাফটা খাবেন আমি হাফটা খাবো। আপনার যদি দেশলাইটা দিতেন স্যার তাহলে দুজনে ধরিয়ে খেতাম।
হারাম জাদা, তোকে যে মেরেই ফেলবো। বিড়ি খাবি তুই? হারাম জাদা, বিড়ি খাবি? এই বয়সে বিড়ি খাবি? এই বয়সে পকেটে বিড়ি নিয়ে ঘুরছিস? তোকে যে মেরেই ফেলবো, মেরেই ফেলবো তোকে আজকে। তোকে আজকে আমার হাতে কেউ বাঁচাতে পারবে না, কেউ বাঁচাতে পারবে না।
ছেড়ে দিন স্যার, আর হবে না স্যার, আর হবে না স্যার।